দৃশ্যটা হচ্ছে অসাধারণ। এমন একটা জায়গাতে আসলাম, এটা নতুন করে একটা ভিডিও বানাইতেছি আপনাদের মাঝে দেখানোর জন্য, বিনোদন করার জন্য। আমি কি এর উপরে আছি দেখেন, সবগুলো এখানে সব মেশিনের জিনিস, সব ওয়ার্কশপের জিনিস, এইখানে সবার কাজ চলছে আলাদা দিলে। এখানে অনেক অনেক বড় বড় ফাঁস, এইখানে লোকজন কাজ করতেছে উপরে ক্যারাঙের সাহায্যে। দেখেন, হায় রে আল্লাহ, কি বিশাল একটা কাজ চলছে এখানে। এটা হলো বড় একটা ডাইনামা, বড় একটা মেশিন। যে আমি এখন নিচে যাইতেছি, চলি। কত লোকজন কাজ করতেছে তার কোনো শেষ নাই। এটা বড় একটা ইয়া, আজকে এখানে কাজে আসি নিয়োজিত। এখানে পুরোটা ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন, আমি চেষ্টা করব পুরোটা দেখানোর জন্য। এই যে এখন ভিতরের দিকে আসি, হ্যাঁ দেখেন কত কাজ চলছে এখানে, শুধু কাজ কাম এখানে চারিদিক দিয়ে। এই যে উপরে আমার ভাই কাজ করে, এই যে এখানে লোকজন কাজ করে, কাজের কোনো শেষ নাই এখানে, কত রকমের কাজ, সবাই কাজ করতে আছে, নিচে কাজ করতে আছে, সব মেশিনের জিনিস। এটা কত বড় একটা চুলা দেখেন, সবাই এখানে কাজ করতে আছে। এটা একটা টাঙ্কি, বিরাট টাঙ্কি। হ্যাঁ, আল্লাহু আকবার। এটা হচ্ছে বিরাট একটা বয়লার। এই যে এখানে ভিতরে সব মেশিনের জিনিস, সব মেশিন এখানে।
আমাদের শ্রমিক ভাইরা কিভাবে কাজ করতেছে দেখেন, প্রবাসে কত কষ্ট করতেছে আমার শ্রমিক ভাইরা। এই যে এখানে আছে, এখানে সবাই আছে।